আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার লক করা প্রোফাইল কীভাবে দেখবেন, সেটাই আমি আপনাদের বলবো। আপনাদের যদি কারোর প্রোফাইল যদি লক হয়ে থাকে সেই প্রোফাইলটি কীভাবে দেখবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল কিন্তু লক আছে, বা যে কারোর প্রোফাইল হতে পারে সেই প্রোফাইল আপনাদের লক যদি থাকে সেই প্রোফাইলে কীভাবে পিকচার দেখতে পারবেন, কীভাবে কভার ফটো দেখতে পারবেন সেটাই আমি আপনাদের বলবো। এটা কি দেখা কি সম্ভব কি সম্ভব না সেটাও আমি আপনাদের বলে দেবো। তার জন্য আপনাদের কী করতে হবে, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ যতক্ষণ না দেখবেন ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে লক করা প্রোফাইল দেখতে হয়। এবার এখানে আমি আপনাদের একটি জিনিস আমি আপনাদের বলবো, এখান থেকে দেখতে পারবেন যদি কারোর প্রোফাইল এরকম লক দেখেন তখন আপনারা কীভাবে বুঝবেন যে তার প্রোফাইলটি আপনাদের কে ফ্রেন্ড রয়েছে বা তার প্রোফাইল পিকচার কেমন সেটা কীভাবে জানবেন। আপনার দূর থেকে কিন্তু এরকমভাবে দেখতে পান। এখানে কিন্তু আপনার ফুল সাইজ কিন্তু দেখতে পাবেন না, যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেয়, এখানে কিন্তু আপনারা দেখতে পান না। এবার বিষয় হচ্ছে কীভাবে এটা দেখবেন সেটাই আমি আপনাদের বলবো। এবার এটা করতে হলে আপনারা কী করবেন, এর পরের স্টেপ আপনারা অবশ্যই দেখুন। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন একটা অপশান থাকবে, এটা হচ্ছে লার্ন মোর অপশান। এখানে প্রোফাইলের এই লক অপশানটা আছে, এই অপশানে ক্লিক করবেন। লক করা প্রোফাইল অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের কী বলেছে, এখানে কী বলবে লক your profile. এখানে আপনাদের বলতে চাইছি কি আপনার প্রোফাইল লক করুন, এটা আপনাদের এখানে বলতে চাইছে। এবং এখান থেকে দেখতে পারবেন কী কী বলছে। আর এখানে যদি লক করেন তাহলে আপনাদের প্রোফাইল যারা বন্ধু আছে তারা আপনার ফটো এবং আপনাদের স্টোরি এবং দেখবেন প্রোফাইল পিকচার এগুলো কিন্তু তারা দেখতে পারবে, এটাই বলছে। এবং আপনাদের কভার ফটো যেটা রয়েছে ফুল সাইজ, ওটা কিন্তু আপনার বন্ধুরা দেখতে পারবে যারা ফ্রেন্ডের মধ্যে রয়েছে। এবং এখানে কি বলছে আপনাদের এখান থেকে একটা অপশান বলেছে, সেটা হচ্ছে আপনাদের অন্য কোনো যদি বন্ধু যদি আপনাদের ধরুন আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে নেই, তারা যদি দেখতে আসে তাহলে কিন্তু তারা দেখতে পারবে না, এটা কিন্তু বলছে। এবার বিষয় হচ্ছে আপনি কীভাবে দেখবেন সেটা আমি আপনাদের বলছি। তার জন্য এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের একটা অপশান থাকবে, এখানে learn more in help center বলে দেওয়া থাকবে। এবার এটাতে ক্লিক করলে এবার কী করবে, এখান থেকে আপনাদের সেই প্রোফাইল লকের ব্যাপারে কিন্তু বলবে। এবার বিষয় হচ্ছে এখানে আপনাদের লক কিন্তু কীভাবে দেখা যায় আপনাদের প্রোফাইলটি সেটা কিন্তু এখানে বলেনি। এবার মেন বিষয় হচ্ছে আপনি কীভাবে দেখতে পারবেন, আপনাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে, যাওয়ার পর এখানে আপনার সেই আইডিটিকে সার্চ করতে হবে, যে আইডিটা আপনারা দেখবেন। দেখার পর তার প্রোফাইল দেখতে পারবেন জুম করে। আপনারা কিন্তু এই প্রোফাইল পিকচার ফুল দেখতে পারবেন না এবং আপনাদের এই যেই কভার ফটোটাও কিন্তু ফুল দেখতে পারবেন না এবং কার সাথে ফ্রেন্ড রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনার মিউচুয়াল ফ্রেন্ড যে থাকে সেগুলোকে দেখতে পারবেন দু চারটে, তার বেশি কিন্তু দেখতে পারবেন না। বিষয় হচ্ছে আপনারা লক করা প্রোফাইল কিন্তু দেখতে পারবেন না। এবার আপনি ধরুন আপনার বন্ধুর মধ্যে রয়েছেন তার, তাহলে কিন্তু সে যদি লক করে থাকে সেটা কিন্তু দেখতে পারবেন। এবার আপনার সাথে তার কিন্তু হয়তো বন্ধু নেই, তাহলে কিন্তু আপনার সেই লক করা প্রোফাইল কিন্তু কোনোদিনই দেখতে পারবেন না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে লক করা প্রোফাইল কিন্তু দেখা যায় না। এবার যারা দেখতে পারবে তারা হচ্ছে যারা ফ্রেন্ডের মধ্যে রয়েছে তারা একমাত্র তার ফ্রেন্ড লিস্ট এবং তার পোস্ট এবং তার স্টোরি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সেই দেখতে পারবে, তাছাড়া কিন্তু আর দেখতে পারবে না কেউ। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।